কাছে আমি আশা করবো এটাই যে সবাই আমার সাথে থাকবে ইনশাআল্লাহ। আমার সাথে ছিল নাহিদরা ছিল, সাজিদরা ছিল, ওরা আমাদের সন্তানরা তাদের ডাকে রাস্তায় নেমেছে। আমি চাইবো তারা আমাদের পাশে থাকুক, আমাদের সন্তানদের হত্যাকাণ্ডের বিচার তারা করুক। আমি সেই উদ্দেশ্যে এখানে এসেছি। আমি যে শুধু ইফতার মাহফিলে এসেছি তা না, আমি প্রত্যেকটা জায়গায় যাবো শুধু আমার সন্তানের বিচারের জন্য। আমার সন্তানের বিচার না হওয়া পর্যন্ত আমি মা বসে থাকতে পারবো না। হাসিনা সারা জীবন বক্তব্য দিয়ে এসেছে যে সে তার স্বজন হারিয়েছে, কিন্তু স্বজন হারিয়েছে, সে সন্তান হারায় নাই। কিন্তু আমরা সন্তান হারিয়েছি। আমাদের এতগুলো মায়ের আর্তনাদ, এতগুলো মায়ের চিৎকার আমরা কিভাবে মেনে নেব? হাসিনা সারা জীবন বক্তব্য দিল যে আমার স্বজন হারিয়েছে, তার জন্য যদি এত লোককে ফাঁসি দেওয়া হয়, আমাদের এতগুলো মায়ের আর্তনাদ, এতগুলো মায়ের চিৎকার, প্রত্যেকটা সন্তানের জন্য যদি একটা করে ফাঁসি দেওয়া হয়, এই হাসিনা সরকার এবং তার দোসরদের কতবার ফাঁসি দেওয়া দরকার? আমি আপনাদের কাছে জানতে চাই। সবাই আমার সন্তানদের বিচার করুক, আমি এটাই আশা করব। ধন্যবাদ সবাইকে।